বাংলা ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাস শুরু না হলেও হিন্দিভাষী মানুষদের ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল আজ। সেই কারণে শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে সোমবার সকালে পানাগড়ে কলস যাত্রা অনুষ্ঠিত হয়। এদিন পানাগড় বাজারের শ্মশানকালী মন্দির থেকে বের হয় একটি শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন কয়েকশো মহিলা। মহিলারা কলস নিয়ে পানাগড় রেল স্টেশন সংলগ্ন পুকুর থেকে জল ভরে ফিরে আসেন শ্মশানকালী মন্দির সংলগ্ন শিব মন্দিরে। সেখানে সকাল থেকেই শুরু হয় পূজা অর্চনা। এদিন শিব ভক্তরা শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে শিবের মাথায় জল ঢালেন। ভক্তরা জানিয়েছেন, প্রতি বছর মহা ধুমধামে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রা শেষে সকলে শিবের মাথায় জল ঢেলে প্রথম সোমবার শিবের কাছে নিজের পরিবারের ও সকলের মঙ্গল কামনা করেন। পাশাপাশি শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে মন্দির প্রাঙ্গণে চলে ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি পূজা অর্চনা। এবছর শোভাযাত্রায় প্রায় এক হাজারেরও বেশি মানুষ যোগ দিয়েছিলেন বলে তারা জানিয়েছেন। শোভাযাত্রাকে ঘিরে এলাকায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই আগে থেকে এলাকায় মোতায়েন ছিল কাঁকসা থানার বিশাল।
स्टेशन श्मशान काली से श्मशान काली से सब निकला गया।
स्टेशन तालाब।
स्टेशन तालाब हम लोग पहुंचे, वहां से जल उठा, फिर हम लोग आए श्मशान काली मंदिर में, बाबा को हम लोग जल ढाले। करीब करीब नहीं भी तो हजारों आदमी का भीड़ लगा था। ये।
আমাদের এই আগরডাঙ্গা শ্মশানকালী মন্দির থেকে শুধু স্টেশন কলপুকুরে যায় মেয়েরা, এবার ওইখান থেকে জল তুলে এখানে রিটার্ন এসে আমাদের শিব মন্দিরে জল ঢালে।